আসমান জমিন একাকার হয়ে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মাটি পানি সব এক হয়ে যাবে, আর কোনো ব্যবস্থাপনা নাই, সব একাকার। মানুষেরা উঠবে হাসরের ময়দানে, বিচার আসনে আল্লাহ পাক বসে যাবে, বিচার হবে। কত মানুষ আছে এমন জায়গায় দাঁড়িয়ে যাবে, নেকি বদির পাল্লা নিয়ে কেউ কেউ দৌড়াবে, যদি একটুখানি নেকি পায়, বাবা দৌড়াবে সন্তানের কাছে একটা নেকির জন্য। সন্তান বলবে জানি না, চিনি না। সন্তান যাবে বাবার কাছে, বাবা বলবে চিনি না। স্বামী যাবে স্ত্রীর কাছে, স্ত্রী বলবে চিনি না। স্ত্রী যাবে স্বামীর কাছে। দুনিয়ায় এত মহব্বত করেছ, যা চেয়েছি তাই দিয়েছ, পরে যে লোকের ঘাড়ে লাঠি মেরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করেছ। করেছে না অফিসাররা? কথা বলেন। মামলায় মামলায় অনেক কষ্ট করে জামিন নিয়ে বের হলেন, জেল গেটে আসলেন, আবার ডিবি পুলিশ গ্রেপ্তার করে। আমি নিজে বিপদে পড়লাম। 2 মাস জেল কেটে বের হলাম, জেল থেকে যেই বের হয় দেখি দুইজন দুই হাত ধরছে, আবার হ্যান্ডকাপ পরাইছে। আমি বললাম তোরা কারা, কি ব্যাপার রে ভাই? কয় এই দেখো কি, এই যে লেখা ডি আর বি। আমি কেন ডিতে ডাকাত আর বিতে কি বাটপার, নাহলে আবার ধরলি কে? এ তো টাটকা ডাকাত, টাটকা বাটপার। কোন আর মামলা নাই, ওয়ারেন্ট নাই। কয় হুজুর চলেন, আবার দুটো ঢুকাই দেব। নতুন করে দুইটা ঢুকাবে মামলা। অফিসে নিজে আমার ফ্যামিলিকে ফোন দেয় 5 লাখ টাকা। কত বড় ডাকাত, কথা কয়। বিদেশ থেকে প্রবাসী ছেলে বাড়ি আসে, তার বাড়ি দিয়ে কয় 2 লাখ টাকা দেয়, মামলা ঢুকালাম। রাজশাহী আছে কিনা যাই না, আমার সাতকে উজাড় করে দিছে। ছিল কি ছিল না? জোরে বলে। তাহলে ওরা যে ডাকাত ঠিক আছে না নাই? এইভাবে কোটি কোটি টাকা কামাই করেছ, বউ কি বড় বড় সোনা দানা দিচ্ছ, যা চাইছে তাই দিছ। ওই বউ কিয়ামতের মাঠে তোমার কাছে যাবে, একটা নেকি দাও, বলবা আমি তো বউটাও চিনি না। ঠিক না ঠিক? কোন কাজে লাগবে না বন্ধু আমার, আপনার সন্তান আপনার কাজে লাগবে না। যেই সন্তানকে আপনি ভালো মন্দ খাওয়াইছেন, যা চাইছে তাই দিয়েছেন, ছেলে ইন্টারে উঠেছে, বলে আব্বা আইফোন চাই, দিলেন আইফোন।
বলে, ছেলে বলে, আব্বা, এখন বেটা মোটর সাইকেল দাও, তাও কি সাধারণটা পরবো না, এইসব চলবে না, দাও আমার ওই মোটর সাইকেল দাও, ওই যে R15, R15 দাও, 5 লাখ টাকা দাও। তাই দিছেন। এই রাজশাহীর মুকুল ভাই বা ছেলে দাবি তুলছে মার্সিডিজ গাড়ি, 3 কোটি টাকা মার্সিডিজ গাড়ি কিনে দিল, এই 2 বছর আগের কথা। সন্তান যা চাইছে তাই দিয়েছেন, কিন্তু কিয়ামতের মাঠে কেমন হবে তা কি জানেন? আল্লাহর কোরআন বলে, একদল সন্তান যুবকদেরকে জাহান্নামের সার্টিফিকেট দেওয়া হবে, জাহান্নামে চলে যেতে বলা হবে। ওরা দাঁড়িয়ে থাকবে, যাবে না। ওরা বলবে, আল্লাহ, একটা আবেদন আছে তোমার কাছে, দুনিয়ায় তোমার সব হুকুম অমান্য করেছি, তোমার গোলামি করি নাই, তোমার আদেশ মানি নাই আল্লাহ, আজকেও জানি তোমার আদেশ মানতেই হবে, পালানোর জায়গা নাই। হাতে আগুনের হ্যান্ডকাপ, কোমরে আগুনের দড়ি, পায়ে আগুনের ডান্ডা বেড়ি, পায়ের নিচে আগুনের জুতা, মাথায় আগুনের হেলমেট, মাথার মগজ ফুটি ফুটি পড়ছে, মগজ জমিনে পড়ে, চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে পুঁজ রক্ত গড়িয়ে পড়ে। আল্লাহ, এক কাতরা পানি পাই নাই, এখন বুঝতেছি পালানোর কোনো উপায় নাই। পিছনে তোমার জাহান্নামের ফেরেশতা আগুনের লাঠি নিয়ে দাঁড়ায় আছে। এ দুনিয়ার পুলিশ না বেতের লাঠি, জাহান্নামের ফেরেশতা আগুনের লাঠি নিয়ে দাঁড়ায় আছে। নড়াচড়া করলে পিস্টন দিলেই পাছায় বাড়ি, আগুনের লাঠি একটা বাড়ি মারবে আর চামড়া উঠে যাবে। ঠিক না বেঠিক? ও বন্ধুরে, পেয়ারে হাজিরিন, এই সময় ওই বাচ্চাগুলো বলবে, আল্লাহ গো, এখন তো পালাইতে পারছি না, তোমার এই হুকুম মানতেই হবে, জাহান্নামে যেতেই হবে। তবে একটা আবেদন শুধুমাত্র, যাওয়ার আগে দুটো লোককে একটু চোখে দেখতে চাই, চোখে দুইটা লোক দেখতে চাই। কারা? وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من